আরাফাতের পাশে নামিমা মসজিদ আছে, নামিরা। এই মসজিদে আমি ষোলো সালে যখন হজে গিয়েছিলাম, দেখি কাবার ইমাম খুতবা দিচ্ছে, শহীদ জিয়াউর রহমান মিন বাংলাদেশ। এই শব্দটা আমার আজও মনে আছে। উনি এই জন্য দোয়াটা করেছিলেন, কারণ ওই সময় প্রচন্ড গরম ছিল, আর যেই ময়দানে হাজিরা লক্ষ লক্ষ হাজিরা আশ্রয় নেয় যে গাছের নিচে, ওই গাছের নাম জিয়া গাছ। বাংলাদেশে আমরা নিম গাছ বলি। এই নিম গাছটা উনি লাগিয়ে দিয়েছিলেন, লক্ষ লক্ষ হাজি ওখানে যে আশ্রয় পায়, একটু ছায়া পেলে কি আরাম যে লাগে, আমি নিজে তো টের পেয়েছি। কাবার ইমাম আমার মনে হয় ওই দিকে ইঙ্গিত করে শহীদ জিয়াউর রহমান এই লোকটার নামে কাবার ওই মসজিদের নাম ইরাইতে দোয়া করছিলেন নাম ধরে। শহীদের শব্দটাকে আপনি যাই তাই মনে করেন।
আরাফাতের ময়দানে নিমগাছ ও জিয়াউর রহমান।
মক্কা মুআজ্জামায় রাষ্ট্রপতি তওয়াফ করেন পবিত্র কাবা শরীফ, চুম্বন করেন বায়তুল্লাহ শরীফে।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে। এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে। যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই। এবং সে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জিয়াউর রহমান হজ করতে গিয়েছিলেন সৌদি আরবে এবং সেখানে তিনি নিম গাছও লাগিয়েছেন। সে জিয়াউর রহমানকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বিশ্বের প্রভাবশালী সৌদি বাদশারা যা বুঝতে পারেননি তা সামরিক পোশাক পরিহিত এক তরুণ রাষ্ট্রনায়ক বুঝতে পেরেছিলেন দূরদৃষ্টি দিয়ে। সৌদি বাদশারা কখনো স্বপ্নেও ভাবেননি রুক্ষ, শুষ্ক ও উত্তপ্ত মরু অঞ্চলে একটি নিম গাছ কিভাবে পরিবেশ প্রতিবেশের ব্যাপক উন্নয়ন ঘটাতে পারে। অথচ নদীমাতৃক একটি বদ্বীপ অঞ্চলের রাষ্ট্রপ্রধান তা বাস্তবায়ন করে গোটা বিশ্বকে অবাক করে দিলেন। তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে আজ সৌদি জনগণ তো বটেই, বরং হজ পালনকারী লাখ লাখ হাজি প্রতি বছর শ্রদ্ধা ভরে স্মরণ করেন। আপাত দৃষ্টিতে এটা অতি সাধারণ উপহার হলেও বিস্ময়করভাবে পাল্টে দিয়েছে সৌদি আরবের জীববৈচিত্র্য। উনিশশো সাতাত্তর সালের কোনো একটা সময় সৌদি বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের আমন্ত্রণে রিয়াদে পৌঁছালেন সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সঙ্গে নিয়ে গেলেন নামি দামি কোনো উপহার নয়, শুধু কয়েকটি নিম।
নিমের চারা। সাধারণত সৌদি বাদশারা বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে অনেক দামি দামি উপহার পেয়ে অভ্যস্ত, কিন্তু সৌদি বাদশাহ ফাহাদের কাছে এই সামান্য উপহার এতটা মূল্যবান হয়ে উঠবে এবং একসময় তা কিংবদন্তিতে রূপ নিবে তা কেউ কল্পনায়ও ভাবেনি। সেই সফরে জিয়াউর রহমান আরাফাত ময়দানে নিমের চারা রোপণ করে কেবল সৌদি আরবের পরিবেশ প্রতিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখেননি, বরং দারিদ্র্য পীড়িত বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে সুদূর প্রসারী এক ভবিষ্যতের সূচনা করেছেন। কৃতজ্ঞ বাদশাহ ফাহাদ বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক জনশক্তি আমদানির সিদ্ধান্ত নেন, যার ফলে বাংলাদেশ থেকে হাজার হাজার শ্রমিক সৌদি আরবে যাওয়া শুরু করে। সে ধারা এখনো অব্যাহত আছে। সৌদি আরবের যে প্রান্তেই যাবেন সেখানেই আপনি দেখতে পাবেন বাংলাদেশি কর্মজীবী মানুষ কাজ করে যাচ্ছে। কোথাও কোথাও শ্রমিক ও মালিক দুজনেই বাংলাদেশি। সম্প্রতি ওমরা করতে গিয়ে এই প্রতিবেদনের লেখক হিজরা রোডের যে হোটেলটিতে ছিলেন সেটার মালিক একজন বাংলাদেশি এবং সব কর্মচারীও বাংলাদেশের। এই রোডের অধিকাংশ দোকান ও আবাসিক হোটেলের মালিক ও কর্মচারী বাংলাদেশি। আবার শতকরা নব্বই ভাগেরই বাড়ি চট্টগ্রামে। কোনো কোনো বাংলাদেশি মালিকের দোকানে পাকিস্তানি কর্মচারী দেখে বেশ অবাক হয়েছেন এই লেখক। এটা এখন অস্বীকার করার কোনো উপায় নেই, সৌদি আরবে কাজ করে আজ বাংলাদেশের হাজার হাজার পরিবার আর্থিকভাবে প্রতিষ্ঠিত। শুধু তাই নয়, প্রত্যন্ত গ্রামের যেসব শ্রমিক সৌদিতে কাজ করেন তাদের অনেকে বাবা মাকে ওমরা পালন করাতে সমর্থ হচ্ছেন, যা কখনো স্বপ্নেও ভাবেননি। এত সব সাফল্যের পেছনে রয়েছে জিয়াউর রহমানের সেই ঐতিহাসিক অবদান। দর্শক, রাষ্ট্রপতি জিয়া যে নিম গাছ লাগানোর সূচনা করেছিলেন তা আজ সারা সৌদি আরবে ছেয়ে গেছে। সেখানে সাধারণ সৌদি জনগণ এই নিম গাছকে জিয়া ট্রি বা জিয়া সাজারা হিসেবে অভিহিত করে থাকে। সাজারা শব্দটির অর্থ গাছ। শত শত বছর ধরে নিম গাছ যেমন ঔষধি বৃক্ষ হিসেবে মানুষের কাছে সমাদৃত, তেমনি রুক্ষ পাহাড়ি এলাকায় পরিবেশ ও প্রতিবেশের জন্য সহায়ক। নিম গাছের রয়েছে উচ্চ মাত্রার দূষণ সহ্য করার ক্ষমতা। বিশেষ করে নিম গাছের ছায়া খুব শীতল, সে কারণে হাজিরা এর নামকরণ করেছেন রহমতের গাছ হিসেবে। আমাদের মতো বৃষ্টিপাত প্রবণ অঞ্চলে এ গাছ অনেক বেশি দেখা গেলেও এটাকে মরু অঞ্চলের গাছ হিসেবে অভিহিত করলেও ভুল হবে না, কারণ এটা উষ্ণ অঞ্চলের উপযোগী, পানি খুব কম লাগে, কিন্তু মরুবাসী তা জানত না। জিয়াউর রহমানই প্রথম সেই জ্ঞানটা তাদের দান করায় সৌদিরা আজ তার কাছে চিরকৃতজ্ঞ। শুধু জিয়াউর রহমান নন, তার রাজনৈতিক উত্তরাধিকার তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতিও সৌদি বাদশারা কৃতজ্ঞতা প্রকাশ করে থাকেন বিভিন্নভাবে। জিয়াউর রহমানের সময় আরাফাতের দশ কিলোমিটার জুড়ে প্রায় পঞ্চাশ হাজার নিম গাছ লাগানো হয়েছিল। এসব ছাড়াও একটি তাৎপর্যপূর্ণ বিষয়ও জড়িয়ে আছে গোটা ঘটনাবলীর সঙ্গে। অনেকেই হয়তো এটা জানেন না, আরাফাতের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছে জাবালে রহমত বা রহমতের পাহাড়। এটাকে আরাফাত পাহাড়ও বলা হয়। আবার ক্ষমার পাহাড় হিসেবেও ধর্মপ্রাণ মুসলমানদের কাছে খুবই সমাদৃত। প্রতিদিন হাজার হাজার মুসলমান সেখানে উপস্থিত হয়ে আল্লাহ তাআলার রহমত ও ক্ষমা ভিক্ষা করেন।
নানা কারণেই তাই মুসলমানদের কাছে আরাফাত খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে জিলহাজ মাসের নয় তারিখে হাজিরা আরাফাতের সমতলে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা চেয়ে থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতের অবস্থান করাই হজ। কথিত আছে, হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম বেহেশত থেকে পতিত হন দুটি ভিন্ন স্থানে। তারপর তিনশো বছর ধরে একে অপরকে খোঁজাখুঁজি করার পর তারা এই পাহাড়েই পুনর্মিলিত হন। বেহেশতে বসবাসকালে আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা না মানার কারণে প্রচন্ড মর্মপীড়া নিয়ে তিনশো বছর ধরে কাঁদতে কাঁদতে এই পাহাড়েই আল্লাহর শেখানো দোয়া পড়ে আদম আলাইহিস সালাম ক্ষমাপ্রাপ্ত হন। এই পাহাড়ে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। এই পাহাড়েই কোরআনুল করিমের সেই সূরা নাজিল হয়, যে সূরায় আল্লাহ তাআলা বলেন, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণতা দান করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম, তোমাদের জন্য দ্বীন হিসেবে ইসলামকে মনোনীত করলাম। সূরা মায়েদা আয়াত তিন। এছাড়া হাদিস শরীফে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিন ছাড়া অন্য কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা তার সর্বাধিক সংখ্যক বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। অন্য একটি বর্ণনায় আছে, সেদিন তিনি পৃথিবীর নিকটবর্তী হন এবং ফেরেশতাদের বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম। সুতরাং ইসলামের রহমতের পাহাড় ও আরাফাতের ময়দান মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা না। এই ভূমি গুনাহ মাফের ভূমি। আর এই ভূমিতেই মানুষের কল্যাণের জন্য নিম গাছ লাগিয়ে যে সৎকর্মের সূচনা করেছিলেন জিয়াউর রহমান, তা বিগত ছেচল্লিশ বছর ধরে অব্যাহত রয়েছে। আর আল্লাহ তাআলা তো বলেছেন, সৎ কর্মশীলদের জন্য রয়েছে পুরস্কার। যেমন হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি একটি কল্যাণমূলক কাজ করবে তার জন্য রয়েছে দশটি অনুরূপ পুরস্কার, এমনকি আমি তা বাড়িয়ে দেব। সুতরাং শুষ্ক ও রুক্ষ মরুময় আরাফাতের ময়দানে মানব কল্যাণ তথা আল্লাহ তাআলার মেহমানদের জন্য নিম গাছ লাগিয়ে জিয়াউর রহমান যে সৎকর্মের সূচনা করে গেছেন, তা যতদিন অব্যাহত থাকবে ততদিন সাদকায়ে জারিয়া হিসেবে তিনি সওয়াব পেতে থাকবেন। একজন রাজনীতিবিদ ও রাষ্ট্রনায়ক হিসেবে এরকম সৌভাগ্য কজনের ভাগ্যে জোটে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিন দিনের রাষ্ট্রীয় সফরে যাত্রা করলেন ইরাকের পথে। ইরাক যাওয়ার পথে মহামান্য রাষ্ট্রপতি উমরা পালনের জন্য গেলেন মক্কা শরীফ। মক্কা মুআজ্জামার উদ্দেশ্যে মহামান্য রাষ্ট্রপতি জেদ্দা বিমানবন্দরে পৌঁছলে সেখানকার গভর্নর তাকে আন্তরিক সম্বর্ধনা জানান।
বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে রাষ্ট্রপতি জিয়া রওনা হলেন পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে। পবিত্র কাবা শরীফ নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মিত হয় তা মক্কায় অবস্থিত, তা পবিত্র এবং সারা জাহানের পথপ্রদর্শক। তাতে স্পষ্ট নিদর্শনসমূহ আছে এবং তার মধ্যে একটি মোকামে ইব্রাহিম। সেখানে যে প্রবেশ করেছে সে নিরাপদ হয়েছে এবং মানুষের উপর আল্লাহর হক হচ্ছে সামর্থ্য থাকলে একবার খোদার ঘরে হজ ও উমরা করা। মক্কা মুআজ্জামায় রাষ্ট্রপতি তওয়াফ করেন পবিত্র কাবা শরীফ, চুম্বন করেন বায়তুল্লাহ শরীফে হাজরা সোয়াদ। এরপর তিনি সাফা মারওয়ায় সাতবার সাই করেন। হে রহমানুর রহিম, হে পরওয়ারদিগার, তুমি আমাদের দোয়া কবুল করো। মক্কা শরীফে অবস্থানের এক পর্যায়ে রাষ্ট্রপতি জিয়া প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ দান করেন। তিনি আন্তরিক পরিবেশে তাদের কুশল জিজ্ঞেস করেন। সাক্ষাৎকার অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী উপস্থিত ছিলেন। মক্কা মুআজ্জামা থেকে রাষ্ট্রপতি ও তার অনুগামী দলের সদস্যরা গেলেন মদিনা শরীফে। মহাপবিত্র মদিনা মুনাওয়ারা মহানবী সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ধারণ করে ধন্য। মদিনায় বাংলাদেশের নেতা নগরীর গভর্নরের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনায় মিলিত হন। মদিনা শরীফে মহামান্য রাষ্ট্রপতি ইসলাম ও মহানবীর স্মৃতি বিজড়িত বিভিন্ন মসজিদ ও মাজারে যান। তিনি মসজিদে নববী, মসজিদে কুবা ও মসজিদে কিবলাতাইনে নামাজ আদায় করেন এবং জান্নাতুল বাকিতে ফাতিহা পাঠ করেন। এছাড়াও তিনি হযরত বীর আমির হামজার মাজার জিয়ারত করেন।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে। যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না, দেশের অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই এবং সে রাজনীতি লুকিয়ে আছে জনগণের মধ্যে। তাদের মধ্যে যেতে হবে, তাদেরকে সংগঠন করতে হবে এবং সর্বপ্রকারের উন্নয়নমূলক কাজে হাত দিতে হবে।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য।